দুটো বিষয়, একটা হচ্ছে যে এই ওয়েদারটা আসলে স্কাইডাইভের জন্য একদমই আইডিয়াল না। সো আমাদের হয়তো উইন্টারের দিকে কোনো খেলা হলে আমরা আবার হয়তো একবার চিন্তা করে দেখব। আর সরকারি একটা দায়িত্বে আছি, এখন যদি প্যারাশুট নিয়ে পড়ে পা ভেঙে ফেলি তাহলে তো চাকরিটা করতে সমস্যা হতে পারে। বা দেখা যাক, আমাদের প্ল্যানে আছে, তাবিথের সাথে এটা নিয়ে আমার প্রায় কথাবার্তা হয়। আমরা maybe will will see towards the end of the year if can be something can be done. Absolutely, দেখেন যে কোনো দেশের যে সফট ইনফ্লুয়েন্স সেটা অনেকখানি ডিপেন্ড করে সেই দেশের কালচার, সেই দেশের ব্র্যান্ড, এগুলা কিভাবে গ্লোবালি পোর্ট্রেট হয়। যেরকম আমরা দেখি এখন কোন আগ্রহ, আমি তো আজকে ফ্যান হিসেবে এসেছি, হামজা তো বিশাল ফ্যান, এটা তো হামজা ক্রেজ ডেফিনেটলি। তো আমরা গতকালকে রাতেও আমি একবার এসেছিলাম, আমি জানি না আপনি জানেন কিনা, জাস্ট ওদের প্র্যাকটিস দেখার জন্য।
আমি দেখেছি সেদিন, আমি প্র্যাকটিস ছিলাম হামজার পরিবারের সঙ্গে।
জি জি সো সো আমি আশা করছি যে এই এই মোমেন্টামটা আমরা ধরে রাখবো। বাংলাদেশ টিম আস্তে আস্তে এশিয়ান ফেডারেশনে যাবে, একসময় হয়তো ওয়ার্ল্ড কাপে যাবে, সেই আশা আছে। সো আজকের খেলাটাতে আমার এক্সপেকটেশন হচ্ছে যে আমরা একটা ডিফারেন্ট কোয়ালিটির ফুটবল প্রডিউস করবো। আসলে আমাদের যে ইয়াং জেনারেশন, তারা তো ইংলিশ প্রিমিয়ার লিগ দেখে বড় হওয়া, সো তারা বাই ডিফল্ট কিন্তু ক্রিকেটের মতো ফুটবলেও অনেক অনেক ফ্যান ফলোয়ার। খালি আমাদের ন্যাশনাল টিমটা ভালো করতে পারে না বলে আমরা ওই ক্রেজটা দেখি না, বাট এই প্রথম মনে হচ্ছে যে ক্রেজটা ফেরত এসেছে। So really excited. Korean culture কিন্তু অনেক একটা ভালো জায়গা করে নিয়েছে। সেরকম ফুটবল প্লেয়িং নেশন ব্রাজিল, আর্জেন্টিনাকে আমরা চিনি ফুটবল প্লেয়িং নেশন হিসেবে। সো আমরা যদি বাংলাদেশকেও একটা স্পোর্টসের মাধ্যমে বিশ্বে একটা পরিচিতি দিতে পারি, সেটার একটা হেইলো এফেক্ট বাংলাদেশের ব্যবসাতেও পড়বে, ট্রেডেও পড়বে এবং আমার ধারণা ইনভেস্টমেন্টের ক্ষেত্রেও পড়বে। সো এই কারণে আমার একটা বড় আশা যে এই নতুন জেনারেশনাল যেই ফুটবল টিমটা আমাদের আসছে, নতুন ব্র্যান্ডের একটা ফুটবল তারা দেখাবে এবং সেটাকে পুঁজি করে আমরা দেশ হিসাবে অনেক দূর এগিয়ে যেতে পারবো।